এক অদৃশ্য জাদুকর পৃথিবী থেকে দূরে বসে কলকাঠি নাড়ছিল। তাদের উদ্দেশ্য পৃথিবীকে কবজা করে ফেলা, মানুষের পরিবর্তে এখানে এলিয়েনদের বসতি স্থাপন করা। সেই অদৃশ্য জাদুকরের প্রথম টার্গেট ছিল সজীবকে সরিয়ে রাখা। আপাতত সেটাতে সে সফল হয়। ওদিকে ক্ষমতার লোভ দেখিয়ে মেয়র হাউসের এক অসৎ উচ্চপদস্থ কর্মকর্তাকে এলিয়েনরা হাত করে নেয়। পৃথিবীর অতি গুরুত্বপূর্ণ নিউক্লিয়ার ফাইলগুলো তারা চুরি করে নিয়ে যায় এবং মেয়রকে ষড়যন্ত্রের মধ্যে ফেলে দেয়।
কে আপনারা? কাকে চান?
আমরা আপনাকে গ্রেফতার করার জন্য এসেছি।
আমাকে? কিন্তু আমার কি অপরাধ?
সেটা আমরা বলতে পারবো না, কিন্তু আপনাকে আমাদের সাথে যেতে হবে।
কোনো এক অদৃশ্য জাদুকর এইসব কলকাঠি নাড়ছে। এই মুহূর্তে সজীবকে আমাদের খুব প্রয়োজন ছিল।
স্যার, চলুন আমাদের সাথে।
ঠিক আছে, আমাকে একটু সময় দিন, আমি ভিতর থেকে আসছি।
স্যার, খুব তাড়াতাড়ি করবেন প্লিজ।
প্রাক্তন মেয়র তখন ভেতরের ঘরে গেল এবং ছোট্ট একটা চিরকুট লিখে রাখল সজীবের উদ্দেশ্যে।
We are in trouble. I think the new mayor is involved in this conspiracy.
এরপর সিকিউরিটিরা তাকে গ্রেফতার করে মেয়র হাউসের দিকে নিয়ে চলল। ওদিকে নাগরাজ্যেও ছিল দুঃসংবাদ। নাগিন মায়ের চিকিৎসাতে সজীবের অবস্থার উন্নতি হচ্ছিল না, তাই তারা সিদ্ধান্ত নিয়েছিল কবিরাজ নাগবুড়ির কাছে সজীবকে নিয়ে যাবে।
আমরা কোথায় যাচ্ছি নাগিন মা?
আমরা যাচ্ছি নাগিন বুড়ি কবিরাজের কাছে। সে প্রায় হাজার বছর ধরে বেঁচে আছে আর তার আছে অসীম চিকিৎসা ক্ষমতা। তোমার এই রোগের চিকিৎসা সেই করতে পারবে বলে আমার বিশ্বাস।
আমরা গেলেই কি সে আমাকে সুস্থ করে দেবে?
তার কাছে পৌঁছানোটা সবচেয়ে বড় সমস্যা। সে সবার থেকে নিজেকে লুকিয়ে রাখার জন্য নাগরাজ্যের শেষ সীমানায় একটা জঙ্গলে গিয়ে বাস করে, আর তার চারপাশে ঘিরে আছে তার মায়া জাদু।
মায়া জাদু কেন?
অনেক কাল আগের কথা, এই নাগরাজ্য সম্পূর্ণটাই আমাদের নাগ নাগিনদের ছিল। তখন ধ্যান করার জন্য নাগিন কবিরাজ বুড়ি রাজ্যের শেষ প্রান্তে নির্জন একটা জায়গায় যায়। সে সেখানে পাঁচশো বছর ধরে ধ্যান করে নাগ চিকিৎসা শাস্ত্রে পাণ্ডিত্য অর্জন করে। কিন্তু এর মাঝেই নাগরাজ্যের সেই অঞ্চলটি বেজিরা দখল করে নেয়। তাই ধ্যান শেষে কবিরাজ নাগিন আর ফিরে আসতে পারেননি। নিজেকে সুরক্ষিত রাখতে তার চারপাশে তিনি মায়া জাদু তৈরি করে আত্মগোপনে আছেন।
আমাদের আর সামনে যাওয়া উচিত হবে না। এখান থেকে বেজি রাজ্য শুরু। বাকি পথটুকু তোমাকে একাই যেতে হবে সজীব।
কিন্তু বেজিরা কি আমার কোনো ক্ষতি করবে না?
বেজিরা সাপের শত্রু, এমনিতে তোমার কোনো ক্ষতি করার কথা নয়। তারপরও তোমাকে আমি মন্ত্রপুত একটা পাতা দিয়ে দিচ্ছি। জঙ্গলে প্রবেশ করার পর যেই তোমার পথ আটকাবে তাকে সেই পাতা দেখালেই তোমাকে পথ ছেড়ে দেবে।
আর কবিরাজ বুড়ির মায়াজাল?
বুড়ি নাগিনের কাছে তোমাকে সততা এবং বুদ্ধিমত্তার প্রমাণ দিতে হবে, তাহলেই সে তোমার চিকিৎসা করবে।
আমাকে গ্রেপ্তার করেছ, তাহলে পুলিশ স্টেশনে না নিয়ে গিয়ে এখানে নিয়ে এলে কেন? তুমি?
জি স্যার, আমি। সারা দেশের পুলিশ আর্মি সব এখন আমার কন্ট্রোলে। আমি তাদেরকে বলেছি আপনাকে এখানে বন্দি করে আনতে।
আমাকে ডাকলেই তো আমি চলে আসতাম, এভাবে আসামির মতো ধরে নিয়ে আসলো ওরা।
পৃথিবীর সুপার সিক্রেট ফাইল মঙ্গল গ্রহের এলিয়েনদের কাছে পাচার করার জন্য আপনাকে গ্রেপ্তার করা হয়েছে।
আর কেউ না জানুক, তুমি তো জানো আমি নির্দোষ, কারণ তুমি তো সবসময় আমার সাথেই ছিলে।
সবাই জানে ওই ফাইলগুলো আপনার কাছেই ছিল, তাই এখন আপনি যাই বলেন না কেন সেটা কেউ বিশ্বাস করবে না। <laughs>
তার মানে তুমি কি সেই ফাইলগুলো অফিস থেকে সরিয়েছিলে?
এই তো বুঝতে পেরেছেন, আমি সব তথ্যগুলো এন্টারাস গ্রহের প্রফেসর এক্সের কাছে পাঠিয়েছি।
এ কি মিস্টার প্রেসিডেন্ট, তুমি এসব কি পাগলামি করছো? এসব করে কি লাভ তোমার?
আমি চাই ক্ষমতা, যে আমাকে ক্ষমতা এনে দেবে আমি তার জন্যই কাজ করব। হা হা হা।
তার মানে মঙ্গল গ্রহের অদৃশ্য জাদুকর এলিয়েনদের দলের সাথে তুমি হাত মিলিয়েছ শুধুমাত্র প্রেসিডেন্ট হওয়ার জন্য?
পাগল নাকি? বাংলাদেশের প্রেসিডেন্ট হওয়ার জন্য আমি এসব করতে যাব নাকি? আমার লক্ষ্য আমেরিকার প্রেসিডেন্ট হওয়া।
তোমার কি মনে হয় মঙ্গল গ্রহের এলিয়েনরা তোমাকে কখনো ক্ষমতায় বসাবে? ওরা সবসময় পৃথিবীর ক্ষতি চেয়েছে, এবারও ওরা সেটাই করবে। ওরা নিউক্লিয়ার পাওয়ারের তথ্য দিয়ে পৃথিবীকে ধ্বংস করতে আসলেও আমি অবাক হব না।
মোটেই এরকম কিছু হবে না। মঙ্গল গ্রহের সাথে আমি কোনো যোগাযোগ করিনি। আমার কথা হয়েছে, প্রফেসর এক্স আমাকে কথা দিয়েছেন তিনি আমাকে পৃথিবীর সবচেয়ে ক্ষমতাবান মানুষ বানাবেন।
অ্যান্টারাস গ্রহের প্রফেসর এক্সকে যদি ফাইল দিয়ে থাকো, তাহলে মঙ্গল গ্রহের এলিয়েনদের কাছে সেই ফাইলগুলো গেল কিভাবে? ও, তুমি প্রফেসর এক্সকে বিশ্বাস করছো? এতটা বোকা তুমি, যে নিজে একবার পৃথিবী দখল করতে এসে সজীবের হাতে শায়েস্তা হয়েছে, আর তুমি তাকেই বিশ্বাস করছো। দেখো এখন মঙ্গল গ্রহের এলিয়েনরা না পৃথিবীকে দখল করে নেয় বা ধ্বংস করে ফেলে।
প্রফেসর এক্স মঙ্গল গ্রহের কারো কাছে এই ফাইল দেবেন না। তিনি তো এই ফাইলগুলো নিয়েছেন এই জন্য যে নিউক্লিয়ার আবিষ্কারকে এন্টারাস গ্রহে তিনি তার নিজের আবিষ্কার হিসেবে দেখাবেন আর এন্টারাস গ্রহের প্রেসিডেন্ট হয়ে যাবেন এবং তিনি সেখানকার প্রধান হলে আমাকে বানিয়ে দেবেন পৃথিবীর প্রধান। আমার বিশ্বাস আমাকে দেয়া কথা তিনি রাখবেন। তোমরা সবাই জানো আমরা পৃথিবীর চেয়ে প্রযুক্তি, জ্ঞান, আবিষ্কার সবকিছুতেই অনেক বেশি উন্নত। তারপরেও প্রতিবার পৃথিবী দখল করতে গেলেই আমরা কোনো না কোনো বিপদের সামনে পড়ে যাই। হ্যাঁ স্যার, গতবার পৃথিবী আক্রমণ করার পরে সেখানে সজীব নামের এক হিরো আমাদের পরাজিত করেছিল। এবারও কি আমরা পৃথিবী আক্রমণ করব স্যার? না, আমরা তার চেয়েও বড় প্ল্যান করেছি। আমরা এবার এই গ্যালাক্সি থেকে পৃথিবীকেই সরিয়ে ফেলব। কি বললেন স্যার? পৃথিবীতে বাস করে কোটি কোটি মানুষ। আমরা যদি পৃথিবী ধ্বংস করি তাহলে ওই নিরীহ মানুষগুলো মারা যাবে। এসব নীতিমালা আমি শুনতে চাই না। পৃথিবী না থাকলে আমরা হব সেরা গ্রহ, সবচেয়ে উন্নত গ্রহ। কিন্তু আমরা এবার কি এমন করব যেটা এতদিনের অসম্ভব কাজ সম্ভব করতে পারবো? তোমরা সবাই আন্টারেস গ্রহের নাম তো জানো। সেখানকার সবচেয়ে নামকরা বিজ্ঞানী হলেন প্রফেসর এক্স। তিনি আমাদের এই মিশনের সাথে যুক্ত হয়েছেন। তার সহায়তায় আমরা পারবো আমাদের কাজ উদ্ধার করতে। প্রফেসর এক্সকে খবর পাঠাও, তাকে মঙ্গল গ্রহে আমার সাথে দেখা করতে আসতে বলো। আর ওদিকে সজীবের কি খবর সেটাও প্রফেসর এক্সকে নজরে রাখতে বলো। ওকে স্যার, আমি এখনই যোগাযোগের ব্যবস্থা করছি।
এই কে তুই? এত সাহস এখানে এসেছিস? এই পাতা তোর কাছে মানে তুই আমাদের শত্রু না, বরং তুই এক দেশ থেকে আমাদের রাজ্যের মাঝখান দিয়ে অন্য দেশে চলে যাবি। যা, তাড়াতাড়ি চলে যা।
সজীব আবারও সেই পথ ধরে হাঁটতে শুরু করলো। এবার রাস্তায় বেশ কয়েকবার তাকে দানব আকৃতির বেজি পথ আটকালো। হুলো রোগের কারণে সজীব পাতা দেখানোর বিষয়টি ভুলে যেতে পারে, তাই সে পাতাটি গলায় ঝুলিয়ে রাখল আর প্রতিবারই সেই পাতা দেখিয়ে বেজিরা তাকে ছেড়ে দিল।
এক সময় হাঁটতে হাঁটতে সজীব ক্লান্ত হয়ে পড়ল।
এতক্ষণ ধরে হাঁটছি, বেজি রাজ্য পার করে আসলাম, কিন্তু পথ শেষ হচ্ছে না। তাহলে কি বুড়ি নাগিনের দেখা পাবো না? আহ, আর তো পারছি না। এই বুড়ি নাগিন কোথায় গেল? এখন তো জঙ্গল ফুরিয়ে এলো, এখন কি করব আমি?
এই কে রে তুই? এত বড় স্পর্ধা, আমার এলাকায় এসেছিস? তোর কি প্রাণের মায়া বলতে কিছু নেই?
আমার নাম সজীব, আমি এসেছি বুড়ি নাগিনের সাথে দেখা করতে। আমার খুব বিপদ।
বুড়ি নাগিনের সন্ধান পেলি কি করে তুই? তার কথা কে তোকে বলেছে?
এই নাগরাজ্যের রানীমা আমার নাগিন মা। আমার সব বিপদে সে আমাকে সাহায্য করেন। আমিও চেষ্টা করি নাগরাজ্যের বিপদে পাশে দাঁড়াতে। তিনি আমাকে বুড়ি নাগিনের কাছে পাঠিয়েছে।
তাই বল, তোকে আমার নাতনি পাঠিয়েছে, কিন্তু তুই তো মানুষের বাচ্চা, তোকে কেন বিশ্বাস করব?
বুড়িমা, নাগিন মা আমাকে একটা মন্ত্র দেওয়া পাতা দিয়ে পাঠিয়েছে, এই যে দেখুন।
হ্যাঁ, এ তো আমার নাতনির দেওয়া পাতাই বটে। তো বল বাছা, কি তোর বিপদ? সজীব তখন আন্তারেস গ্রহ থেকে আসা প্রফেসরের আঘাত থেকে শুরু করে তার ভুলে যাওয়া রোগের সমস্ত কথা বুড়ি নাগিনকে খুলে বলতে শুরু করলো। বুড়ি নাগিনও সেসব কথা খুব মন দিয়ে শুনতে লাগলো। সজীব সব কথা শেষ করে থামল। সব তো শুনলাম, আর তোর এই অসুখ আমি সারিয়ে দিতেও জানি, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত বুড়িমা? আমি সব শর্ত পালন করব।
আমি একমাত্র সৎ এবং বুদ্ধিমানদেরই সাহায্য করি। তোর প্রমাণ দিতে হবে যে তুই সৎ এবং তোর বুদ্ধি আছে।
এ আবার কি রকম পরীক্ষা?
আয় আমার সাথে। এই যে একটা কুয়া, এই জঙ্গলে এটাই একমাত্র পানির উৎস, কিন্তু এর পানি অনেক নিচুতে হওয়ায় পশু পাখিরা এর পানি খেতে পারে না। আবার গাছগুলো পানির অভাবে শুকিয়ে যাচ্ছে। তুই কি এর কোনো ব্যবস্থা করতে পারবি?
তো বন্ধুরা, কি করবে এখন সজীব? সে কি পারবে তার বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে নাগিন বুড়ির পরীক্ষায় পাশ করতে? সে কি পৃথিবীতে ফিরে নতুন মেয়রের ষড়যন্ত্র ভেদ করতে পারবে? অদৃশ্য জাদুকরের থেকে রক্ষা করতে পারবে পৃথিবীকে? জানতে হলে দেখতে থাকুন সজীব এবং অদৃশ্য জাদুকর। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে রাখুন এবং আজকের ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন।